হরে কৃষ্ণ। তো এক সময় একটা ভিক্ষুক যে রাস্তা দিয়ে ভিক্ষা করতে করতে হঠাৎ করে একটা হোটেলের সামনে সে গেল এবং হোটেলে গিয়ে সে হোটেলের সামনে দেখতে পেল যে স্বাগতম। তো স্বাগতম দেখাটা দেখে সে চিন্তা করছে, তাকে স্বাগত জানাচ্ছে হোটেলের মধ্যে। তো সে হোটেলে যেই মাত্র সে ঢুকতে যাচ্ছে, তো হোটেলে ঢুকতে যাওয়ার সময় দারোয়ান তাকে বাধা দিয়ে বলছেন, কোথায় যাচ্ছিস? বলছে আমি ভিতরে ঢুকবো হোটেলের ভিতরে। বলছে না, তোকে যাওয়া যাবে না। তাকে লাথি দিয়ে বের করে দিছে, তাকে ঘাড় ধাক্কা দিয়ে লাথি দিয়ে তাকে এই হোটেল থেকে বা সামনে থেকে বের করে দিছে, তাকে ভিতরে যাইতে দেয় নাই দারোয়ান। এখন এই যে ভিক্ষুকটা সে ওইখান থেকে উঠে এসে দারোয়ানকে বলল, আমি কি অপরাধ করছি, কেন আমাকে লাথি মারলেন, কেন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন? তখন সেই দারোয়ানটা বলতেছে যে আসলে যদিও সেখানে স্বাগতম লেখা আছে, কিন্তু সবার জন্য না। তো যারা যাদের পকেটে টাকা আছে, যারা ওইখানে গিয়ে অনেক খরচ করতে পারবে, তাদের জন্য, ভদ্রলোকের জন্য, ভিখারির জন্য না। তো ভিক্ষুকটা কান্না করতে করতে চলে গেছে। তো এই গল্পটা থেকে আমরা একটা জিনিস শিখতে পারি। কি শিখতে পারি? যে ভগবত ধাম আর হচ্ছে জড়জগৎ। জড়জগৎটা হচ্ছে একটা কারাগারের মতো, অত্যন্ত দুঃখময় একটা জায়গা। তো এখান থেকে ভগবান আমাদেরকে স্বাগত জানাচ্ছে যে চিন্ময় জগতে আসো, চিন্ময় জগতে আসো, সেখানে কল্প বৃক্ষ রয়েছে, সুরভি গাভী রয়েছে, এখানে চিন্তামণি ধাম, যা চিন্তা করো তাই হবে, অনেক সুন্দর সুখভোগের স্থান আছে, আনন্দের স্থান আছে। কিন্তু ওইখানে স্বাগতম, সবাইকেই স্বাগতম। কিন্তু সবাইকে স্বাগতম জানালেও ভগবান কিন্তু কিছু ভিখারির মতো যদি আমরা যাই, তাহলে কিন্তু আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বা লাথি দিয়ে বের করে দিবে। আমাদের কিছু গুণাবলী, যোগ্যতা অর্জন করে কিন্তু আমাদের সেখানে যাইতে হবে। ভগবত গীতায় কিন্তু ভগবান এই সমস্ত গুণাবলীর কথা উল্লেখ করেছেন। যেমন আমরা বলতে পারি, এই জগতে আমরা যে এসেছি, আমরা কিন্তু অনেক পাপ কর্ম করে এসেছি। পাপ কোনটা? ভগবানের নির্দেশ পালন না করাটাই হচ্ছে পাপ। হ্যাঁ, তো এই জগতে আমরা আমরা মোহমুক্ত, মোহযুক্ত হয়ে আমরা মোহযুক্ত হয়ে কিন্তু আমরা অসংখ্য যে কর্ম করতেছি এবং মোহযুক্ত হয়ে আমরা অহংকার অহংকারগ্রস্ত হয়ে গেছি। অহংকারটা কি? অহংকারটা হচ্ছে মিথ্যা অহংকার। মিথ্যা অহংকারের দ্বারা গর্বস্ফীত হয়েছে। মিথ্যা অহংকারটা হচ্ছে আমি হচ্ছি এই জগতের মালিক, এই সমস্ত মালিকানা আমরা দাবি করতেছি এই জগতে, এটা হচ্ছে মোহ। আসলে সবকিছুর মালিক হচ্ছে ভগবান, কিন্তু আমরা হচ্ছে তার মালিক দাবি করতেছি। এটা বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ভারত, বা এই জায়গাটা আমার, ওইটা আপনার। তো যদিও এই জীব এই জগতে আসে, আবার কিছুদিন পর তাকে তাকে চলে যেতে হয় শূন্য হাতে, তথাপিও কিন্তু সে কিন্তু এই জগতেরই একটা মালিকানা দাবি করতে চায়। এটার নাম হচ্ছে মোহ। যদিও সে তার সে এখান থেকে কোনো কিছু নিয়ে যেতে পারবে না, সে মালিকানা দাবি করছে, যেটা তার না সেটা তার দাবি করছে। তো এটার নাম হচ্ছে মোহ। এই জন্য ভগবান বললেন এই সমস্ত কিছু দোষ থেকে মুক্ত হয়ে কিছু গুণাবলী তোমার অর্জন করতে হবে। তো উক্ত গুণাবলী হলে কি কি, ভগবদ গীতায় আমরা একটা শ্লোক আলোচনা করব। ভগবদ গীতায় পনেরো অধ্যায়ে পনেরো নম্বর শ্লোকে নির্মাণ মোহা সরি পনেরো অধ্যায় পাঁচ নম্বর শ্লোকে নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈ বিমুক্ত সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্তি মোরা পদমব্যয়ম তৎ। ভগবান বললেন যে তুমি তোমাকে স্বাগতম চিন্ময় জগতে, কিন্তু চিন্ময় জগতে যেতে গেলে এই গুণাবলীগুলা তোমার লাগবে, অর্জন করতে হবে। মনুষ্য জীবনটা দিয়েছি এই গুণাবলীগুলা অর্জন করার জন্য। কি গুণাবলীগুলা বাংলায় আমরা অনুবাদটা পড়ছি, যে আমরা ভেঙে ভেঙে পড়ছি। নির্মাণ ও মোহা, অর্থাৎ আমরা মোহযুক্ত, মোহ আছে আমাদের, আর হচ্ছে অভিমান আছে। এখন কি করতে হবে? অভিমান শূন্য হইতে হবে আর মোহ শূন্য হইতে হবে। অভিমান মানে হচ্ছে কি, আমরা আমরা টাকার একটা অভিমান আছে, আমাদের রূপের অভিমান, ঠিক আছে, বংশের অভিমান। এই অভিমানের কারণে মাথা আমাদের নিচু হয় না, ঠিক আছে। এই অভিমানের জায়গাটা আমাদের শূন্য হইতে হবে। আরেকটা আছে মোহ শূন্য, যদিও জগতের মালিক আমি না, কিন্তু আমি মালিকানা দাবি করছি, বলছি এই জায়গাটাতে শূন্য হইতে হবে। তাহলে কি কি বলা হলো? যারা অভিমান এবং মোহ শূন্য তারা ভগবানের কাছে ফিরে যেতে পারবে। আর তারপরে কি, সঙ্গ দোষ রহিত, জিত সঙ্গ দোষা, অর্থাৎ সঙ্গ দোষে, যেমন সঙ্গ দোষে কি হয়, আমাদের সমস্ত দোষগুলো আমাদের ভিতরে আসে। যেমন আমরা জানি যে অজামিল কিন্তু অনেক ভালো একজন ভক্ত ছিল, ব্রাহ্মণ ছিল। তিনি কিন্তু অসৎসঙ্গের প্রভাবে তিনি কিন্তু যৌবন অবস্থায় তার পতন হয়েছিল, ঠিক আছে। ঠিক তেমনি আমরা দেখি যে রামচন্দ্রের যে লীলাতে মা মাতা কৈকেয়ী, তিনি কিন্তু রামচন্দ্রের একজন বড় ভক্ত ছিলেন, মা হিসাবে একজন বড় ভক্ত ছিলেন। কিন্তু তিনি কিন্তু যে তার যে দাসী, তার সঙ্গ করার মাধ্যমে, হ্যাঁ তার সঙ্গ করার মাধ্যমে সে কিন্তু অধপতন হয়েছিল। রামচন্দ্রের রামচন্দ্রকে বনে পাঠিয়েছে, তারপর রাজা হওয়া থেকে তাকে বাদ দিয়েছে, ভরতকে রাজা বানানোর চেষ্টা চলছে, ঠিক আছে, মন্থরার সঙ্গ করেছিল। তো এই জন্য কিন্তু এই অসৎসঙ্গের প্রভাবে কিন্তু তার তার স্থিতি থেকে সে ভ্রষ্ট হয়েছিল। ঠিক তেমনি আমরা যখন এরকম অসৎসঙ্গ করব, যেরকম কেউ সিগারেট খায় তার সঙ্গ করব, তাহলে কিন্তু আমার একটা সিগারেট খাইতে মনে চাইবে। কেউ জুয়া খেলে তার সঙ্গ করব, তো তার আমাদের কিন্তু জুয়া খেলতে মনে চাইবে, আমরা কিন্তু একজন ভালো জুয়াখোর হয়ে যেতে পারবো, ঠিক আছে। তো ঠিক তেমনি আমরা যখন কোনো সাধু সঙ্গ করব, তখন সাধুদের গুণাবলীগুলো কিন্তু আমাদের জীবনে আসবে। যেমন একটা লোহা সে যদি আগুনের মধ্যে প্রবেশ করে, আগুনের সঙ্গ করে, মানে আগুনের ভিতরে প্রবেশ করে আগুনের সঙ্গ করছে, তাহলে কি হবে? আগুনের গুণটা কিন্তু লোহার মধ্যে আসবে। তো ঠিক তেমনি যখন কোনো সাধু সঙ্গ কোনো ব্যক্তি করবে, তখন আমরা যখন সাধু সঙ্গ করব তখন আমাদের মধ্যে অনেক গুণাবলীগুলো আসবে। কার গুণাবলীগুলো আসবে? না সাধুর গুণাবলীগুলো আমাদের আসবে। এর জন্য বলা হচ্ছে এই সঙ্গ দোষ রহিত, অসৎসঙ্গ থেকে আমাদের বাদ দিতে হবে। অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা। অধ্যাত্ম নিত্যা মানে একটা কোনটা নিত্য কোনটা অনিত্য বিচার পরায়ণ। ভগবদ্গীতায় বলছে প্রকৃত জ্ঞান কি? প্রকৃত জ্ঞান হচ্ছে এইটা যে আমি দেহ নয়, আমি হচ্ছে আত্মা। তাহলে দেহ এবং আত্মার যে একটা পার্থক্য আছে এটা কিন্তু আমাকে জানতে হবে। তো নিত্য এবং অনিত্য বিচার পরায়ণ, কোনটা নিত্য কোনটা অনিত্য। তো নিত্য বস্তু সন্ধান করতে হবে, অনিত্য বস্তুকে ত্যাগ করতে হবে। তা আমরা দেহটাকে পেয়েছি, দেহটাকে আমরা আমরা স্বরূপ বলে মনে করি, দেহটার সুখ সুবিধার জন্য আমরা সারা দিন রাত কাজ করি, কিন্তু আত্মার জন্য কাজ করি না। কিন্তু কথা ছিল কি, আত্মাকে আত্মা আত্মার উন্নতির জন্য কাজ করবে। কে করবে? দেহটা। দেহটাকে কাজে লাগিয়ে আত্মার উন্নতি বিধান করব, কিন্তু এটা বিপরীত হয়ে যাচ্ছে। এজন্য বলা হচ্ছে নিত্য অনিত্য বিচার পরায়ণ। আরেকটা হচ্ছে কি, বিনিবৃত্ত কামা, কামনা বাসনা থেকে মুক্ত হবে। আশার মুখে দেও ছাইরে, ছোটবেলা থেকে বিভিন্ন প্রকার আশা বাসনা কামনা বাসনা চরিতার্থ করার জন্য আমরা কিন্তু চেষ্টা করেই যাচ্ছি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। ছোটবেলা থেকে শুরু হয়েছে কি, পড়ালেখা করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই, মানে গাড়ি ঘোড়া চড়ার জন্য আমরা পড়ালেখা শুরু করছি। এইভাবে যে শুরু হয়েছে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমরা কামনা বাসনা ত্যাগ করছি না, দিন দিন বাড়াচ্ছি। বলা হচ্ছে এইটা হচ্ছে আমাদের বন্ধনের কারণ। এই কামনা বাসনা থেকে মুক্ত হতে হবে, জড় কামনা বাসনা থেকে। আচ্ছা, দ্বন্দ্বই বিমুক্তই সুখ দুঃখ সঙ্গই। দ্বন্দ্ব বিমুক্ত মানে সুখ দুঃখ, এই সুখ এই দুঃখ। এখন যে উপরে ফ্যান চলতেছে, ফ্যানের বাতাসটা গরমকালে আমার খুব ভালো লাগছে, শীতের দিনে এইটা আবার আমার কাছে খারাপ লাগছে। এই যে সুখ এবং দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এখান থেকে আমাদের মুক্ত হতে হবে। যে কোনো অবস্থায় আমাদের কৃষ্ণ ভক্তি পরায়ণ হতে হবে, গুরু নিষ্ঠা হতে হবে। সুখ দুঃখ সঙ্গই, সুখ এবং দুঃখ এগুলো আসবে এবং যাবে। শীতোষ্ণ সুখ দুঃখদা আগাম অপাইন অনিত্যা তান তিতিকস্য ভারত। এখন সুখ আসবে, সুখটাও না বলে আসে, দুঃখটাও না বলে আসবে, ঠিক আছে? তো এই সুখ দুঃখ, সুখ পেলে আমি খুব আনন্দ পাচ্ছি, হর্ষিত হচ্ছি, দুঃখ পেলে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি। এইগুলা ভক্তের স্বভাব না। এই সমস্ত দোষ দিয়ে কখনো ভগবানের কাছে ফিরে যাওয়া যাবে না। তাই এই গুণাবলীগুলো আমাদের অর্জন করতে হবে। সুখ এবং দুঃখে সমপর্যায়ে ভুক্ত। গচ্ছান্তি অমরা, সেই মহাত্মা, অমরা মানে সে মূর্খ না, মহাত্মা, সেই মহাত্মা যে গুণাবলীগুলো যার মধ্যে আছে সেই ব্যক্তি কিন্তু যেতে পারবে। গচ্ছন্তি মানে যেতে পারবে। কোথায় যেতে পারবে? স্বাগতম, আপনার জন্য স্বাগতম। চিন্ময় জগতে আপনার পাসপোর্ট বিষয় রেডি, আপনার জন্য বৈকুণ্ঠ থেকে রথ পাঠাবে যে ভগবানের কাছে ফিরে যাওয়া। পদম অব্যয়ম তৎ, অব্যয় পদ আপনি লাভ করতে পারবেন। তাহলে আমরা এই আজকে এই সুন্দর গল্পটা থেকে জানলাম যে আমাদের এই সমস্ত গুণাবলীগুলা অর্জন করতে হবে। একজন ভক্ত ছিলেন, তিনি প্রত্যেক দিন যখন রাস্তা দিয়ে যেতেন তখন কেউ তাকে ময়লা কাঁচরা তার উপর ফেলাতো। তো একদিন কি হচ্ছে, এরকম প্রত্যেক দিন করতে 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 একদিন হঠাৎ করে সে ময়লা কাঁচরা আর ফেলাচ্ছে না। তখন তিনি দেখতে গেলেন ওই রুগীটা, ওই ব্যক্তিটাকে, কি হলো আজকে এক মাস ধরে নিয়মিত আমার উপরে থুতু ফেলাচ্ছে, ময়লা ফেলাচ্ছে, পিচকিরি ফেলাচ্ছে, তো আজকে কেন ফেলাচ্ছে না? গিয়ে দেখে যে আসলে সে অসুস্থ হয়ে গেছে। তো সেই ব্যক্তি কি করলেন, তাকে সেবা শুশ্রূষা করলে, তাকে অসুস্থ থেকে তাকে সুস্থ করলেন। তো এখন এই সুস্থ ব্যক্তি কি করলেন না, তার চারণে পরে ক্ষমা চাইতে লাগলেন, আমার ভুল হয়ে গেছে। তো একজন একজন ব্যক্তি এরকম এত দয়াপরায়ণ হবে, জীবের প্রতি করুণাময় হবে, তাহলে এই সমস্ত গুণাবলী দিয়ে কিন্তু ভগবানের কাছে ফিরে যাওয়া সম্ভব। ভগবান বলছে যাদের এই গুণাবলীগুলো আছে তারা, তাদের জন্য চিন্ময় জগতে স্বাগতম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।